বিয়ের আগে মেয়েরা দেখতে যেমন থাকে,
দেখি আমাকে কেমন লাগছে। ইদানিং যা গরম পড়ছে, আমার তো চেহারা এমনিতেই নষ্ট হয়ে যাচ্ছে। আমার এত সুন্দর চেহারা, কত সুন্দর আমার ঠোঁট কয়টা, গাল কয়টা, এমনিতেই খারাপ হয়ে যাচ্ছে। এসি লাগাতে হবে। বিয়ের পরে বরকে বলবো এসি লাগাতে। এত সুন্দর চেহারা দেখে তো যে কোনো বড় লোক ছেলে আমাকে বিয়ে করতে দৌড়াতে দৌড়াতে চলে আসবে। তাহলে একটু সাজুগুজু করি, সবসময় সেজেগুজে ঘুরতে হবে, তা নাহলে তো বড় লোক ছেলে পটাতে পারবো না। হুম, সবসময় সেজেগুজে ঘুরতে হবে। সুন্দরভাবে মেকআপ করা হয়েছে। একটু গালটা লাল করি, একটু গালটা লাল করে দিই। হ্যাঁ, সবসময় সুন্দরভাবে ঘুরতে হবে। এই তো ঠিক আছে। হুম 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 আহা হা, ঠোঁটও ঠিক আছে, সুন্দর লাগছে। একটু টিকটক করবো। হ্যাঁ, এত সুন্দর দেখতে আমাকে, একটু টিকটক তো আমি করতেই পারি। একটু টিকটক করি। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরা গো লাগে উড়া ধুরা। ওয়াও, এই ভিডিওটা তো একদম টিকটকে ভাইরাল হয়ে যাবে। একটু চোখের নিচে দেখে ডার্ক সার্কেল পড়িছে। আমি তো সানগ্লাস কখনোই খুলি না, খোলা যাবে না। বাইরে যা রোদ্দুর, ওই রোদ্দুরে আমার এত সুন্দর চেহারা যদি নষ্ট হয়ে যায়, তখন চোখের নিচে ডার্ক সার্কেল পড়লে আমি বড় লোক ছেলে কিভাবে পটাবো? হুম, একটু পেডিকিউর ম্যানিকিউর ফেসিয়াল করে আসতে হবে। হ্যাঁ, হুম হুম।
বিয়ের পরে মেয়েদের দেখতে যেমন দেখায়।
ওমা, রুটি কিভাবে বানাবো? বিয়ের আগে তো শুধু টিকটক কি করে বেড়াইছি, এখন আমাকে কে শিখাই দেবে? মা এত করে বললো একটু আয় আয়, সংসারের সব কাজ শিখাই দি, সেই সময় কিছু করিনি, আর এখন আমার রুটি বানাতে হবে। লবণ দেবো, লবণ দিই, কোনটুক লবণ দেবো? আরেকটুক দিই, আরও দিই। হ্যাঁ, না হলে লবণে তো হবে না। তখন ভালোভাবে মাখাই মাখাই, জল দিই, এবার জল দিই, হয়নি, আরও দিতে হবে। না, ও মা, কি হলো? হ্যাঁ, এত রুটির বদলে গুলা রুটি হলো। কে দেখে? এ মা, এখন কি করবো? এর ভিতর আটা দিয়ে দেবো? হ্যাঁ, এর ভিতর আটা দিয়েই দিই। ঠিক আছে, বেলবো কিভাবে? ধর, কিভাবে বেলবো আমি এখন? আমার মুখ কি লাগলো?
না, এখন একটু টিকটকও করতে পারি না, হ্যাঁ একটু সেজে গুজেও থাকতে পারি না। এত করে ভাবলাম, এত করে ভাবলাম সুন্দরী আছি, বড় লক্স দেখে বিয়ে করব, কিন্তু আমার মনের আশা আর পূরণ হলো না। এখন আমার শাশুড়ি যদি রুটি না খেতে পারে তাহলে কি হবে? কি হলো এ? দুই হাত দিয়ে বানাবো, দুই হাত দিয়ে বানাই। হ্যাঁ, আটা আরও দিতে হবে। এই শাশুড়ি আজকে খাওয়াবো, আর এ কি করবো, কোনো সমস্যা নাই। শাশুড়ি তুই আমাকে রুটি বানাতে বলেছিস না, তোকে আমি এই রুটি বানাই খাওয়াবো। আমার এখন টিকটকও করা হলো না, টিকটক স্টারও হওয়া হলো না, আর আমার এখন সেলিব্রিটি হওয়া হলো না। কি কপাল আমার। এই খাওয়াবো শাশুড়িরই আমি আজকে। কি করব, অনলাইনে অর্ডার দেবো? সারা জীবন তো টিকটকই করে গেছি, রূপচর্চাই করে পার করেছি, কাজের কাজ তো কিছুই করিনি। কি করব আমি একা? কি করব? ও মা, এইটা দিয়ে আমি এখন রূপচর্চা করি। আমার রূপচর্চা করার তো কোনো জিনিসই নেই, আটা দিয়ে রূপচর্চা করি, আর কি করব। তাও যদি একটু সুন্দর হয়, চোখের নিচে দিয়ে কালি টালি পরে সবই হয়েছে। সারাদিন শুধু শাশুড়ি, শ্বশুর শাশুড়ি সারাদিন শুধু আমাকে রান্না করায়, আর কোনো সারাদিন আমাকে কাজ করায়। এই জন্য আমার চেহারার কি অবস্থা হয়েছে। এই রুটি আমাকে সুন্দর, আগের মতো সুন্দর করে ফেলবে। হ্যাঁ, আগে সানগ্লাস ছাড়া বেরই হতাম না, আর এখন সানগ্লাস তো দেখতেই পারি না।